ভাঙড় থেকে শুরু করে এখন কলকাতা পুলিশ গেছে। এই ভাঙড় এই শওকত মোল্লার নাম বলছিল না, শওকত মোল্লার পাল্লায় পড়ে সবজিওয়ালাদের কাছ থেকে টাকা তুলছে। ভাবতে লাগে ক্যালকাটা পুলিশের এটা কি? ক্যালকাটা পুলিশে একটা সত্যি স্ট্যান্ডার্ড আলাদা আছে, কিন্তু দুঃখের বিষয় ওই শওকত মোল্লাদের চক্করে পড়ে সবজিওয়ালাদের কাছ থেকে টাকা তুলছে। সেটাও আগামী দিনে বন্ধ হবে, তাদেরকে ধিক্কার জানাই। কিন্তু
মহাশয়কে বলবো আজকের এই প্রতিবাদ কর্মসূচির বিষয়ে একটা কথা বলার জন্য। এই হাটের 21 বছরের একটা তরতাজা যুবককে ঢোলাহাট থানার এসআই পিটিয়ে খুন করেছে। তার শাস্তির দাবিতে, সেই খুনি পুলিশের শাস্তির দাবিতে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। আমরা গ্রেপ্তার চাই, রাজদীপ সরকার এসআই এর গ্রেপ্তার চাই। আর এই অপদার্থ মুখ্যমন্ত্রীর আমরা তার দায় নিতে হবে। আপনারা জানেন রাজ্যে প্রায় এক সপ্তাহের মধ্যে 15 জন গণপিটুনিতে খুন হয়েছে। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, প্রশাসনের ব্যর্থতা, নির্দোষ নিরীহ ইসরাত আলমকে খুন হতে হলো, পিটিয়ে খুন করলো, প্রসেন মন্ডলকে পিটিয়ে খুন করলো, সারা রাজ্যে এই খুন চলছে। ভাইজান এসেছেন, আপনাদেরকে বলবো যে আপনারা এই প্রতিবাদের আমরা শেষ দেখতে চাই। এখন আপনার সামনে কথা বলবেন তাপস দা।
সংগ্রামী সাথী, আজ আপনারা প্রমাণ করলেন পশ্চিমবঙ্গের মাটিতে জাগ্রত জনতা জেগে আছে।
বড় খবর, ধর্মতলায় এসে পৌঁছেছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে ধর্মতলায় এসে পৌঁছেছে।
পুলিশের সন্ত্রাসকে উপেক্ষা করে পুলিশ মন্ত্রী ঘুমোচ্ছে, কিন্তু মানুষ জেগে আছে।
হাজার হাজার কর্মী সমর্থক নওশাদ সিদ্দিকী কিন্তু ধর্মতলায় এসে পৌঁছেছে।
আরো পুলিশ মন্ত্রীকে বলে দিতে চাই, আপনার কাজ রাজধর্ম পালন করা। আপনি পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষ নিধন করছেন, এর দায় আপনাকে নিতে হবে। আমরা আবু সিদ্দিকী হালদার, হেমন্ত মণ্ডল এবং গণপিটুনির বিচার আমরা চাই। এই বিচারের দায় যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে, দোষী ব্যক্তিরা শাস্তি না পাচ্ছে, ততক্ষণ আইএসএফ পথে থাকবে। আইনি লড়াই যেমন আমরা লড়ব, তেমনি আমরা পথের লড়াইও জাগ্রত রাখবো। জনগণ শেষ কথা বলে, ইতিহাস, বিশ্বের ইতিহাস বলে, জনগণকে পুলিশ মিলিটারি দিয়ে দমিয়ে রাখা যায় না। কোনোদিন চাইনি প্রকৃত আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গের মাটিতে।
গরিব শ্রমজীবী মানুষের মুখপাত্র হয়ে আমাদের চেয়ারম্যান ভাইজান নওশাদ সিদ্দিকী যেমন বিধানসভায় লড়াই দিচ্ছেন, আমরা যেমন আইনি লড়াই দিচ্ছি, তেমনি রাস্তায় থেকেও আমাদের প্রতিবাদের ভাষা আমরা উচ্চারিত করব এবং আগামী দিনে এই প্রতিবাদের ভাষা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে। তৈরি আছেন তো? আছেন তো? চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, ধন্যবাদ সবাইকে, সংগ্রামী অভিনন্দন।
আপনারা।